সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটি নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো লেমন চিকেন উইথ মাশরুম। অসাধারণ হয় খেতে, ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। ইয়ামি একটি recipe এবং খুব কম সময়ে এবং খুবই কম উপকরণ দিয়ে আজকে এই রান্নাটা আমি আপনাদেরকে করে দেখাবো। আশা করি সবাই খুবই উপকৃত হবেন। তো চলুন আর দেরি না করে এই লেমন চিকেন উইথ মাশরুম রেসিপিটি করতে কি কি উপকরণ লাগে এবং কিভাবে বানাতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিই। একটি প্যান আমি চুলায় দিয়েছি। আমি সরাসরি রান্নায় চলে যাচ্ছি। আমি এখানে 0.75 কাপ কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। চাইলে বোনলেস চিকেন দিয়ে ওটা করতে পারবেন, তবে আমি বোন দিয়েই করলাম। তবে চিকেনের পিসটা অবশ্যই একটু ছোট করে কেটে নেবেন। আমি একটা চিকেন দিয়ে করছি। হালকা একটু ফ্রাই করে নিব, খুব বেশি কিন্তু কড়া ভাজা যাবে না। কালারটা যখনই একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি কিছু উপকরণ অ্যাড করব। আমি এখানে রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, আদা পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ। লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। দিয়ে এরপরে আমি এখানে নর্মাল যেই জিরার গুঁড়াটা থাকে সেটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। দিয়ে খুব ভালোভাবে এবার আমি এটা কষিয়ে নেব। চুলার হিটটা কিন্তু আমি হাই রেখেছি। পানিটা কিন্তু যাতে শুকিয়ে আসে, দেখতেই পাচ্ছেন আমি কোনো পানি ব্যবহার করি নাই, চিকন থেকে কিন্তু পানি উঠেছে। পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত কিন্তু চুলার হিটটা আমি হাই রাখবো। গোলমরিচের গুঁড়ো আমি এখানে 2 চা চামচ দিয়ে দিলাম। পরে আমি আবারও দিব। আমি কিন্তু ক্র্যাশ করে নিয়েছি গোলমরিচটা, আমি কিন্তু গুঁড়া করে নেই নাই, একটু আধা ভাঙা করে নেবেন, তাহলে ফ্লেভারটাও ভালো আসবে এবং কারি কালারটাও ভালো আসবে। সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, পরবর্তীতে আমি আবারও দিব বাকি আরও 1 টেবিল চামচ, অর্ধেকটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। তখন আমি এখানে 2 কাপ পেঁয়াজের পাপড়ি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটাকে খুলে নিয়েছি প্রতিটা পার্টে পার্টে। চাইনিজ আইটেমে কিন্তু এভাবে খুলে নেওয়া হয়, ঠিক সেভাবে আপনারা খুলে নেবেন। 2 কাপ দিয়েছি, চাইলে আপনারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ। এটা সম্পূর্ণই অপশনাল, মেন recipe তে কিন্তু টেস্টিং সল্টটা ছিল দেওয়া, এই জন্যে আমি দিচ্ছি, আপনারা না চাইলে স্কিপ করবেন। 2টা লেবু আমি মিডিয়াম সাইজের রস বের করে আমি দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে বড় যদি লেবু নেন একটা দিবেন।
আর বাকি যে 1 চা চামচ ক্র্যাশ করা গোলমরিচ রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এবং বাকি যে 1 টেবিল চামচ সয়া সস ছিল সেটাও দিয়ে দিচ্ছি এবং 1 কাপ মাশরুম আমি স্লাইস করে কেটে নিয়েছি সেটাও আমি দিয়ে দিচ্ছি। আমি বাটন মাশরুম ব্যবহার করেছি ক্যানের। এবং চিনি দিয়ে দিলাম 2 চা চামচ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি 10 থেকে 15টি। আমি একটু মাথাটা ফেলে দিয়েছি, পরবর্তীতে কাঁচামরিচটা আমি আবারও ব্যবহার করব। এবার খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। আর মাশরুমটা কিন্তু মাস্ট, এই আইটেমটাতে কিন্তু মাশরুমটা না দিলে কিন্তু আসল মজাটা পাবেন না। অসম্ভব মজা লাগে এই মাশরুমটা দিলে। খুব ভালোভাবে এবার আমি কষিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম হিটে 10 মিনিট রান্না করব। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি পেঁয়াজটা কিন্তু কুক হয়ে গিয়েছে, তবে খুব বেশি কিন্তু আমি কুক করব না, একটু যাতে কচকচা থাকে পেঁয়াজ এবং কাঁচামরিচ। অনেকটাই চকচকে হয়ে এসেছে পেঁয়াজের কালারটা। মোটামুটি কিন্তু রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এতে আমি আরও কিছুটা লেবুর রস দিব নামানোর কিছুক্ষণ আগে, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর যেহেতু এটা লেমনচিকেন, লেমনটা একটু বেশিই দিতে হবে। আরও আমি 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ ফ্লেভারের জন্য দিচ্ছি। কাঁচামরিচটা বেশি দিলে খেতে ভালো লাগে। এরপর থেকে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি হাফ কাপ পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আমি চুলায় বেশিক্ষণ রাখবো না, আমি 5 মিনিটের মতো একটু কুক করব। দেখতেই পাচ্ছেন চকচকে কালার চলে এসেছে। কর্নফ্লাওয়ারটা দিলে কালারটা খুবই ভালো আসে, চকচকে হয়ে আসে। ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট লো হিটে রাখবো, উপরে তেলটা ভাসা রাখ পর্যন্ত। 2 মিনিট পরে ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু রান্না অলরেডি ডান হয়ে গিয়েছে। একটু নাড়াচাড়া করে কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, আপনারা তাহলে বুঝতে পারবেন যে কেমন হবে। অসম্ভব ভালো একটি ফ্লেভার আসছে, লেমন প্লাস কাঁচা মরিচ, গোলমরিচের এই recipe টা কিন্তু দুর্দান্ত হয় খেতে, অসাধারণ লাগে। আমি সরিয়ে নিচ্ছি, একটি সার্ভিং ডিশে আমি সার্ভ করে নিয়েছি। আমি লেমন দিয়ে সাজিয়ে দিয়েছি, যেহেতু এটা লেমনচিকেনউইথমাশরুম, আর মাশরুমটা তো চিকেনের সাথে খেতে অসাধারণ লাগে, আর লেবুটার ফ্লেভার অসাধারণ লাগে। একবার হলো বানিয়ে খেয়ে দেখেন, এটা ফ্রাইড রাইস প্লেন পোলাও দিয়ে অসাধারণ লাগবে। আপনারা নর্মাল ভাত দিয়েও খেতে পারবেন, তবে আমি বলবো এটা ফ্রাইড রাইস অথবা সাদা পোলাও দিয়ে খাবেন। তো আশা করি আমার এই লেমনচিকেনউইথমাশরুমের recipe টি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লেগেছে। আমার recipe টি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না।
আপনাদের লাইক ও কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো বাটনটিও ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব recipe আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, এই প্রত্যাশা করেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।